আমরা আসলে নগরীর মেজর টিলা থেকে সরাসরি যুক্ত হয়েছি নামাজরত অবস্থায় আপনার নগরীর মেজর টিলা কানাডা প্রবাসী আলামিনের আলামিনের বাসায় মনটাই একটা অভিযোগ উঠেছে ডাকাতির চেষ্টা আসলে কি আসবে এখানে দেখতে পাচ্ছি আমরা প্রশাসনিক কর্মকর্তারাও এসেছেন সবাই বাসায় বাংচুর এবং সব কিছু নেওয়ার চেষ্টা আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসপি এমপি সাপরান কর্মরত প্রশাসন এসেছেন এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আসলে সব বাসার সব কিছু দেখার চেষ্টা করবো কিন্তু আপনার টিভি বাংচুর করা হয়েছে এবং যদি এখানেও দেখাই আপনাদেরকে একটু যে এখানের যে আপনার সম্ভবত একটি ওয়ার্ডরোব রয়েছে সেই কিন্তু আপনার অনেক বাংচুর রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন পুরু গড়ের অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই পুরু গড়ের অবস্থা একটি সত্যি ভিন্ন একটি চিত্র দেখতে পাচ্ছে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই জানার আপনারা দ্বিতীয় তারাবি এবং সেই দ্বিতীয় তারাবি বাংলাদেশে দ্বিতীয় তারাবির সময় কিন্তু আপনি তো এখানে ছিলেন নাকি মানে কি রকম ঘটনা ঘটেছে তেরাবির সতেরো রকাত নামাজ শেষ হয়েছে হঠাৎ করে তারা আক্রমণ করেছে আমাদেরকে নমাজের মহিলা ছিলেন মহিলারা চিক দিয়ে উঠেছেন তাই তারা আমাদেরকে আক্রমণ করে আমাদের সব কিছু লুটপাট করে তাদেরকে চিনতে পারি নাই তারা দুই তিনজনকে চিনেছি শিপু আরো দুই তিনজন তারা সাথে অস্ত্র ছিল তারা দা বের করেছে আমার আপুর উপরে হত্যা করেছে তারা সব ডাকাত সদস্য পুলা পানি এসেছে কি কি অস্ত্র নিয়ে এসেছে ঘরে দুই দশ থেকে পনেরো জন দা নিয়ে চাপাতি নিয়ে হলি হকি স্টিক নিয়ে এসেছে তারা তারা এসেছে আমাদের সাথে আমার আমাদের সাথে আমাদের আবিচাপ আছে আমার আবিচাপ আবিচাপের উপরে না মাঝে আবিচাপ আত বাদা তার উপরে আঘাত করেছে তারা আমরা একটু এখানে ইমাম সাহেব যিনি রয়েছেন আমরা ওনার সাথে একটু কথা বলবো আপনি এখানে ছিলেন ও আমি নমাজে আসলাম তো নমাজও আমাকে কমরেটের আমার সামনে দিয়ে ফালাইয়া দিয়া সব কিছু লইয়া আগে দৌড় দিছে তার কতজন ছিল বিশ জনের মতো আর ভাইরা আসিল একশো জনের মতো কোন সময় ঘটনা আমরা বারো লাখ নামাজ পড়ি তখন কি কি নিয়েছে বা কি পাঁচ লাখ টাকা আর নিয়েছে আর এটা ইটা মারি গাড়ি ফালাইয়া সবকিছু ইটা মারি আপনাদেরকে একটু গড়ের চিত্রগুলি আপনি আপনাদেরকে একটু দেখাই এখানে দেখতে পাচ্ছেন সবকিছু উলট পালট অবস্থা রয়েছে এবং এটা ভিডিও রয়েছে আমরা যদি একটু ভিডিওতে আপনাদেরকে পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে দেখাবো এবং একটু বাসার ভিতর যদি একটু আপনাদের দেখাই আহ ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে একটু যদি দেখাতে চাই ঠিক দেখতে পাচ্ছেন এই চিত্রগুলি এই বাসার ভিতরে যে চিত্র ঠিক আসলে

ঘটনা তো জানলাম না তবে আমি ছিলাম না তবে ডাকাতি হয়েছে এটা তো সত্য আর তার নামাজ থেকে পরে এই যা ঘটনা দেখলাম সন্ত্রাসী শাহনুর শাহনুর ওটা এগুলা ইয়া কয়েকটা তার ঘর ভাঙসুর করছে আমরা এর প্রতিভা জানাইলাম

ভেটি নকৰি গৈছে দৰাই হবাই গৈছে কি পৰে শৈ থৈনা গৰমে এটা কিতাখিতি খৰচ হৈ কিতাখিতি নিচ হৈ আপুনি কি জানে আপোনাক আমার ফড়ির ওয়াডব কেতা লক বাঁধ গিয়া 10 বারি শোনা গত মাসও আইসাই গই 10 বারি শোনা না পয়সা টাকা 5 লাখ আর ছলাইর একটা মেশিন পয়সা দিছে কিনা জি না কোনো ফরাইসাইছে না কোনো বাবা দুই তিনশো রাস্তা তো বরফন্ড জন মনে কইব গরো আর 10 tane হামাইছি হামাই আরে বাবা আমার ফড়িরে মারছই

আমরা কথা বলছিলাম এই গড়ের যিনি রয়েছেন আমরা নামাজ আসলাম আমরা বাচ্চা খাচ্ছা নিয়ে ভিতরে আসলাম পরে আমরা শুনিয়া আমরা বাচ্চাতে চিল্লানি শুরু করছেন খান্দা হয়তো আপনারা শুনছেন মোবাইল দৌড়িয়া লইয়া গেছি কোনো রকম ওই কোনা গড়ে গিয়ার আর কি দরজা বন্ধ করিয়া রাখছি তারা রে তারা ইয়া গড়ে ওই টানি ওই টানি করছেন যে বাচ্চা ইনতে ডরাইয়া তো আমরা সব বার হইয়া গেছি

তখন আমি ফোনটা দরিয়া শুনছি ইসলামপুর ডাকাই ঢুকি গেছে আমার বাসার ঢুকছে যেন আমি আমিও ক্লিয়ার শুনছি না তখন আমি ইয়া খালে গল্লি তো হৌ চাষার বাসার গল্লি তো বাইছে আটটা শুনেছি অন আমরা চাষার বাসার গল্লি অক্টা ফিসার গল্লি সি শুনিও ভাই ইয়া দেখি আমার ঘর তাই ও গেটি মুখে হামাইছে তারা ছয় সাত গু আর ও ই গড়াইল তারা তখন আমরা তিন জনে আর লাগাবাসার ফোয়া যে গু যে মেডিকেল হে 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 ফোন দিছে তারে মার হয়েছে তারা তোর ইকান যখন তারে ফালা ইয়া টুসানি হয়েছে মানে হ্যাঁ উনি আইসে ডাকাই তুমি তারা তখন আমরা ছয় জন মাত্র আসলাম আর তারা একশো দেড়শো পয়েন্ট গেটির সামনে হোক গেটিত আর তারা বিশ পঁচিশ গুণও ঢুকছে তারা বিশ পঁচিশ জন আইয়া গরো পাইছে এবং সি ক্যামেরার ফুটেজও আছে সবগুলো আছে আইয়া পাইছি মহিলা ইন্টর খান্দন দেখায় আপনারা ওদের কামারে লাগাবাসার মানুষের ভিডিও দিছে আমরা আসলাম না

তখন ওরা জন আমার আম্মু আসছে ওই রুম থেকে যে এখানে কি হচ্ছে চিৎকার কেন বলতেছে আমার আপু বোকা দিসে যেন মনে হয় আমার বাইরে আসছে নমাজ শেষ মসজিদের কিন্তু আমাদের এখানে সতেরো রাখা রয়েছে তখন ওরা ওই মেয়েটার হিজাব ধরে টান মারছে ওই মেটা বলছে কে বলে এরকম তাকাইছে আর এরকম ধরে থাপড়াইতেছে আর কি ওরে আর কি সেন্সলেস করে ওদের বুদ্ধিটা ছিল সেন্সলেস করে হ্যাঁ সাকুটা তো পরে দেখাইছে সেন্সলেস করছে সেন্সলেস করার পর ওরে চাইছে আর কি এরকম ধরে নিয়ে যাইতে আর তারপর চিৎকার করছে ওরে সাকু দেখা বলে চিৎকার করলে কেটে দিবে ওর গলা এরকম ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন অনেকে জানতে চাচ্ছেন বিশেষ করে আসলে কোন জায়গায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মেজর টিলা ইসলামপুর যেটি রয়েছে সিলেটের মেজর টিলা আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং দেখতে পারছেন যে আসলে কত বড় সাহস বা হলে বিশেষ করে তারাবিন নামাজের সময় এরকম আসলে প্রকাশে তারা ডাকাতি করতে ঢুকে গিয়েছিল এবং ইতিমধ্যে আমরা সিসি ফুটেজও পেয়েছি এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আপনাদেরকে সেটাও দেখাবো এখানে যদি আদিকে একটু দেখাতে চাই গরের ভিতর প্রবেশ করছে এখানে যে উপরে ট্রেইলারস যে মেশিন রয়েছে সেলাই মেশিন যেটি রয়েছে সেটিও কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং বিশেষ করে এখান থেকে তারা অভিযোগ করছে বিশেষ করে পাঁচ লক্ষ টাকা এবং দশ বড়ি স্বর্ণ সহ অনেক কিছুই কিন্তু এখান থেকে লুট করে নেওয়া হয়েছে যেগুলো সহজে নেওয়া যায় সেগুলো এবং এখান এখানেও আপনাদেরকে একটু দেখাই এদিকেও তারা প্রবেশ করেছেন এখানেও কিন্তু অনেক কিছু এলোমেলো করে গিয়েছেন তারা একটি রুমের ভিতর তারা প্রত্যেকটি রুমে এবং বিশেষ করে এখানে যারা বলছেন বিশেষ করে মহিলা যারা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি বিশেষ করে তারা বলছেন তাদেরকে মারধরও করা হয়েছে আপনারা জানেন আসলে চারদিকে কিন্তু ইতিমধ্যে জানেন ডাকাতি বা অনেক রকম আসলে রাহাজানি হচ্ছে বিশেষ করে এইগুলো দিয়ে আমাদেরকে বুকে পিঠে করা নিয়ে চাইছিল প্রবাসী যখন বক্সটা ধরছে বলছে যে ছাড় নইলে মারমু আর ওইদিকে আমাদের মেয়েদেরকে টানাটানি করা হইতেছে ওর জন্য উনি বক্সটা ছাড়ছেন যখন দুইজন মিলে বক্সের স্বর্ণ নিয়ে বক্সটা এরকম এই দিকে ফলাইছে ফলাইয়া এই দিকে ওয়ালে ফালমার্সে মারছে ফাল মেরে চলে গেছে ওই দিকে ওরা আমি যতটুকু জানি ওরা কলোনির হবে কেন জন কলোনির মানুষ ছাড়া ওরা কেউ হবে না এটা হচ্ছে সম্ভবত স্বর্ণের বক্স না ও বক্সগুলো আসলে ফেলে দিয়ে কিন্তু তারা স্বর্ণগুলো নিয়ে গিয়েছে এবং ওনারা স্বর্ণের বক্সগুলো দেখাচ্ছেন এবং বাসারে বাসার ভিতর যেটি রয়েছে আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং এখানে অনেকের বেশ করে ইমাম সাব যিনি রয়েছেন তো ওনার সাথে আমরা কথা বলেছি এবং বাংচুর আসলে কি পরিমাণ করা হয়েছে হয়তো আপনারা ক্যামেরার মাধ্যমে অনেক কিছুই দেখতে পারছেন এবং এই যে আপনার ড্রয়ারগুলো সবগুলো খুলে সেখান থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে নিয়েছেন ডাকাতরা এবং অনেক কয়েকজন মহিলা আহত হয়েছে আমার বড় মেয়ে তিনজন স্বামী আমার বড় বোন আর ওই যে বলছিলাম না যে মেখে টানা হিচড়া করা হইছে ওকে আর আরেকজন মুড়ুবি ছিলেন উনি 19 পরে গেছেন ওনার মেয়ে ছিল আর উনি ওই দুইজনকে আহত করা হইছে আর আমার আপু জ হসপিটালে গেছেন আর যে যে ভাস্কর কথা বলছি স্বর্ণের আংটির ওই যে ওইখানে ফেলানো ওয়ার্ডডফের উপর আপনি যদি একটু আপনাদেরকে দেখাই দেখেন এই যে একটি আরেকটি স্বর্ণের বক্স এখানে রয়েছে এবং বেশ করে কি এই যে আরেকটি বড় স্বর্ণের বক্সটি রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং অনেকেই কমেন্ট করছেন ধন্যবাদ আসলে বিস্কুড়ের সাম্প্রতিক সময়ে যে সমস্যা সৃষ্টি হচ্ছে আপনারা সবাই জানেন এবং অনেকেই বলছেন বিশেষ সচেতনতা লক্ষ্যে যেহেতু প্রতিটি পাড়া মহলায় তাদের নিজস্ব নিরাপত্তার একটি ব্যবস্থা করার জন্য এটি তো আমরা বারবার আমরা জানিয়ে দিচ্ছি বিশেষ করে সবাইকে তারপর আমরা দেখতে পাচ্ছি তারা নামাজের সময় কত বড় আসলে সাহস হলে এরকম একটি কাজ করতে পারে বিশেষ করে তারা নামাজের সময় এভাবে আসলে প্রকাশ্যে এসে সবার সামনে নামাজে অনেক এখানে বিশেষ করে পুরুষ দিলেন দুজন একজন বাচ্চা বয়সী আর ইমাম সাপ ছিলেন এবং বাকি সবাই মহিলা ছিলেন সেই সুযোগে কিন্তু তারা এখানে প্রবেশ করে তারা দশ বড়ি স্বর্ণ এবং পাঁচ লক্ষ নগদ পাঁচ লক্ষ টাকা সহ অনেক কিছু নিয়েছেন এবং আপনাদের দেখাই যে টিভি টিভিটাও আসলে তারা বাংচুর করে গিয়েছেন এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো রয়েছে এবং যদি আপনি বাইকটা দেখায় বাইকটাতে এই যে খাটা রয়েছে এখানে বাইক যেটি সেটি আসলে আমরা

আমার মেয়ে বড় মেয়ে আমার বড় মেয়ে কত অন তার ফাসর বাড়ির একটা তারে খুব মাই রইছে তার ভিতরে মাইরি বসে আগলা তাইছে আমরা কথা বলছিলাম এই বাসার মালিকের যিনি মা রয়েছেন সেই কানাডা প্রবাসী আলামিনের মা ওনার সাথে এবং ওনার যে বড় মেয়ে রয়েছে সেই বড় মেয়েকে আসলে আক্রমণ করা হয়েছে মানে হাতে কেটে দেওয়া হয়েছে এবং তিনি ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছেন সম্ভবত কোনো একটি মেডিকেলে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাইকটি রয়েছে সেই বাইকে কিন্তু আসলে ডাকাতরা সেখানেও আপনার কূপ দিয়েছে এবং এখানেও দেখতে পাচ্ছেন ঘটনা আসলে বিশেষ করে অনেক জায়গা থেকে আসলে মানুষ এবং আমরা দেখতে পারছি ফুটেজও আমরা পেয়েছি এখানে এলাকার পাড়া মহল্লার যে সিসি ফুটেজগুলো ছিল সেখানে আমরা দেখেছি এবং বিশেষ করে অনেকে কিন্তু দেখতে এসেছেন বিশেষ করে এরকম প্রকাশে একটি ঘটনা আসলে বিশেষ করে নামাজের সময় এটি সত্যি একটি আতঙ্কজনক হয়ে উঠেছে ইতিমধ্যে কিন্তু সিলেটের জন্য বিশেষ করে সিলেটের মানুষের জন্য আসলে আতঙ্কজনক এভাবে শহরের ভিতর আপনারা জানেন মেজর টিলা একটি গুরুত্বপূর্ণ একটি এলাকা এই এলাকাতে আসলে এরকম নামাজের সময় তারাবিন নামাজের সময় তাও বেশ কয়েকজন দলবল নিয়ে এখানে এভাবে এসে ডাকাতি করে যাচ্ছেন সেটি আসলে সিলেটের মানুষের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি করে করে ফেলেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে আসলে তারা এখানে আক্রমণ করেছেন সেটি আসলে বিশেষ করে সিলেটের জন্য আসলে দুঃখজনক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রশাসনিক যারা রয়েছেন তারাও এখানে এসেছেন বিশেষ করে অত্র এলাকা কিন্তু শাহরান থানার অন্তর্ভুক্ত এবং শাহরান থানার যারা রয়েছেন তারাও এখানে এসে সেটি তদন্ত করে গিয়েছেন এবং এখানে যারা রাত সাক্ষী রয়েছেন যাদের উপর আক্রমণ করা হয়েছে এবং যারা এখানে ছিলেন একজন ইমামও ছিলেন তাদের হয়তো বক্তব্য তিনি নিয়েছেন এবং শুনেছেন আর ওটার নাম মর

প্রায় দেড় হাজারের উপরে আমাদের সাথে ইতিমধ্যে সংযুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন বিশেষ করে আসলে আপনাদের সবার কমেন্ট আসলে আমরা আনসার দেওয়া ইতিমধ্যে সম্ভব না প্রায় জানেন বিশেষ করে আমরা সিলেটের সব জায়গায় সবসময় চেষ্টা করি কিছু তুলে ধরার জন্য কিন্তু এরকম একটি চাঞ্চল্যকর ইতিমধ্যে কিন্তু সিলেটে সৃষ্টি হয়ে গিয়েছে যে বিশেষ করে আপনার অর্ধেক রাতের আগেই কিন্তু বিশেষ করে তারা বিনা মাঝের সময় কিন্তু তারা এভাবে ডাকাতি করেছে সত্যি সিলেট বাসীর একটি আতঙ্কের বিষয় এটি সেই কারণে কিন্তু ইতিমধ্যে অনেকেই এখানে দেখতে এসেছেন বিশেষ করে যে এই বিষয়টি চাঞ্চল্য করে একটি পরিস্থিতি এবং চেষ্টা করেছি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং যুক্ত হয়েছিলেন ধন্যবাদ আসলে আমরা যে জিনিসটা আসলে নিন্দনীয় আপনারা জানেন যে সময়টুকু নামাজে থাকার কথা সেই সময়ই কিন্তু আসলে এই দৃশ্যটা ঘটে আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে স্থানীয় লোকজন যারা আসছে তাদের কাছ থেকেই শুনতে পেরেছি যে ইতিমধ্যে মহিলা সহ নাকি সিলেটে মেজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন আসলে এটা খুব দুঃখজনক এবং ইভেন আপনারা জানেন যে বর্তমান অবস্থায় দেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা বলতে গেলে কিছুক্ষণ আগে আমরা আরেকটি দ্বন্দ্ব দেখে আসছিলাম আসার সময় এই খবরটি পাওয়ার সাথে সাথেই কিন্তু সিলেট নগরীর রিকাবি বাজার সেই রিকাবি বাজারের একটি দ্বন্দ্ব এরকমভাবেই একটা হয়েছিল আমরা আসলে সবাই সতর্ক থাকবেন এবং সকল সকল সতর্ক থাকবেন নামাজরত অবস্থায় অনেকে চেষ্টা কিছু দুর্বৃত্ত লোক রয়েছে এবং কিছু লোভী মানুষ রয়েছে যারা অন্যের সম্পত্তর প্রতি লোভ করে থাকেন এবং অন্যের আসলে অন্যের সম্পত্তির প্রতি এবং বিভিন্ন টাকা পয়সা লোভ করে থাকেন আসলে সেই জিনিসটা নিন্দনীয় আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেট মহানগরীর যে মেজর সেই মেজর ইসলামপুর থেকে কানাডা প্রবাসী তাদের বাসায় এমনটাই আজকের দুর্ঘটনা ঘটে গেল তো আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে সাথে সাথে এখানে সিলেট এস এমপির সাপরান টানা এস পি সাপরান থানার লোকজন এখানে এসেছেন তো তারা এই মুহূর্তে ইনভেস্টিগেশন করে চলে গেছেন আমরা চেষ্টা করেছিলাম কিছু আলাপ করার জন্য কিন্তু সাংবাদিক থেকে সাথে সাথে তারা চলে যান আসলে অনেকক্ষণ যাবত আমরা আপনাদের সাথে রয়েছি এবং দেখানোর চেষ্টা করেছি এই সেই বাসা যে বাসাতে বিভিন্ন জায়গা থেকে মানুষ ইতিমধ্যে শুনে আসছেন নামাজ শেষ হওয়ার পর নামাজ শেষ হওয়ার পর কিন্তু সেই শুনে এলাকাভিত্তিক মানুষ আসছেন এলাকাভিত্তিক মানুষ আসছেন আমরা যুদু এলাকার মানুষ কিছু মানুষ আসলে ভাই আপনারা একটু তা দু বলেন অনেক মানুষ অনেক মানুষ আসতেছেন এই ছিল এই মুহূর্তে সরাসরি আধ্যাত্মিক নগর সিলেট মহানগর মেদর ইসলামপুর কানাডা প্রবাসী কামাল মিয়ার বাসা থেকে আজকেরই দুঃখিত আলামিনের বাসা থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম এবং বাংলা টাইম তো প্রিয় দর্শক সবাই সতর্ক থাকবেন এমনভাবেই কিন্তু কিছু চক্র রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় সিলেট কিছুদিন আগেও দেখছেন যে আপনার ডাকাতে এবং মহাসড়ক ডাকাতে গাছ পালাইয়া কিন্তু কিছু ডাকাত কিছু সংখ্যক লোক রয়েছে এবং পাঁচ তারিখের পর থেকেই কিন্তু নতুন ভাবে আবিষ্কার হয়েছে তার পেশাটাই বেছে নিয়েছে সেই ডাকাতির এবং অন্য সম্পদ লুট করা তো সবাই সতর্ক থাকবেন মেজর টিলা থেকে সরাসরি বিদে নিয়ে যাচ্ছি পরবর্তীতে কিছু না কিছু সময় বিষয় তুলে ধরার চেষ্টা করব সবাই সাথে থাকবেন বাংলা টাইমিং ইং রাজন আহমদ আরিয়ান সিলেট